হ্যালো গাইস, আমার কলিজার টুকরা ভাই বন্ধুরা, যারা যেখান থেকে ফলো করতেছেন আমার ভিডিওটি, সকলকে জানাই রজনীগন্ধা শুভেচ্ছা। যে আমাদের ঐতিহ্যবাহী দিনাজপুর সদর রাজবাটির প্রথম অংশটি দেখেছিলেন, আজ সেই দ্বিতীয় পার্ট, দ্বিতীয় অংশ ভিতরের মন্দিরটি আপনারা অবশ্যই সুন্দরভাবে ফলো করবেন, দেখতে পারবেন। আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে সুন্দরভাবে সেই আমার দক্ষতায় আমার যে ডিসপ্লেটি রয়েছে সেটা আপনাদেরকে আমি আসলে শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য আমি আপনাদের সামনে এসেছি। আর এখানে বড় বিষয় হচ্ছে অনেকেই মোটরসাইকেল, বাইকে বা গাড়িতে অনেক দূর দূরান্ত জার্নি করে মজা নেয়, আর আমরা দুইটা ভাই সাইকেলেই আমরা ঘোরাফেরা করি। বাট যেখানে যে জায়গাগুলো আমাদের ভালো লাগে সেই জায়গাগুলোর শ্যুট আমরা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিতরে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরের গেটের সামনে আমরা দুটি ভাই আমাদের সেই রাস্তা রাজা বাইসাইকেলের উপরে শ্যুট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সম্রাট ভাইয়ের আসলে অনেক প্রতিভার মাঝে উনি অনেক মজার কিছু হাস্যকরভাবে সেই সাইকেলের উপরে দাঁড়িয়ে সুন্দরভাবে সেই পিছনের সাইডগুলো দেখানোর বা দেখতেছে, এটাই ওনার চাহিদা ছিলেন। আর তার সাথে দেশের মানুষকে এই জায়গাগুলো দেখানোর জন্য উনি এই শ্যুটগুলো করেছেন। অবশ্যই আমার কলিজার টুকরা ভাই বন্ধুরা যারা যেখানে আছেন অবশ্যই এই ভিডিওর সাথে থাকবেন। পরবর্তী ভিডিও আবারও আপনাদের মাঝে নিয়ে আসব এবং চোখ রাখবেন, দেখবেন।
Bye bye.